নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই জাতীয় নাগরিক পার্টির একজন শীর্ষ পর্যায়ের নেতা সার্জিস আলম তিনি আজকে ভোট চাওয়ার জন্য পঞ্চগড়ে গিয়েছিলেন ওটা ওরা নিজের জেলা এই জেলায় যখন যান যাওয়ার পর উনি পাবলিকের কাছে ভোট চান এবং নানাভাবে ভোট চান কি কি বলেছেন না বলেছেন সেটা আমরা বহু আলোচনা করব কিন্তু তার আগে ওনার একটা বক্তব্য আমার খুব পছন্দ হয়েছে উনি বলেছেন যে যদি রাজনীতিতে ভুল করি আমি তাহলে দয়া করে আমাকে শুধরে দেবেন তাকে বলেছেন জনগণকে বলেছেন এইটাই আমার আজকে আলোচনার বিষয় যে আমি উনি কিছু ভুল করেছেন বলে আমার কাছে মনে হয়েছে তো আমি শুদ্ধে উনি যাবেন কি না আমি জানি না বাট আমি ওনাকে করে বলতে চাই যে ভুলটা আপনি না করলেও পারতেন যেমন ধরুন উনি ওখানে গিয়েছেন কিভাবে ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত প্রথমে বিমানে গিয়েছেন নিশ্চয়ই আগেও যেতেন নিয়মিত মনে যেতেন আমার ধারণা উনি বাড়িতে বিমানে করেই যেতেন ঢাকা থেকে তো ঢাকা থেকে নেমেছেন। নেমে তার জন্য একটা বিশাল গাড়ি বহর অপেক্ষা করছিল সেই গাড়ি বহর শতাধিকায়ত্রিকার পরিবহনে লেখা ছিল শতাধিক গাড়ির বহর নিয়ে করে সার্জিস আবার আরেকটা নিউজ এটাও কালের কণ্ঠে একটা নিউজ ব্যান পার্টি সহ শতাধিক গাড়ি বহর নিয়ে করে সার্জিস এরকম অনেক পত্রিকায় নিউজ আসছে বিবিসিতে একটা নিউজ এসছে ডিভিসির যে অনলাইন পেজ আছে ডিভিসি ফেসবুক পেজ সেখানেও একটা নিউজ এসেছে সেখানে ওই শতাধিক গালির কথা উল্লেখ করা হয়েছে তো মানে আপনারা যদি মানে শতাধিক গাড়ি সার্জিস এই দুটো কথা লিখে গুগলে যে সার্চ দেন আপনি কমপক্ষে পনেরো বিশটা নিউজ তো পেয়ে যাবেন ফ্রন্ট পেজে এবং সবগুলো তো একই ধরনের শেষ হলো আমার প্রশ্ন হলো সার্জিসদের কাছে উনি তো বলেছেন যে ভুল করলে সুধরে দেবেন তো আমি আপনার একটা দুটো একটা ভুল একটু দেখানোর চেষ্টা করি আপনি কি নতুন পার্টি আপনাকে লোকে কী হিসাবে চিনে চিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কারণ আপনি একজন ছাত্র অথবা মাত্রই মাত্রি বাকরি করেছেন বলে কেউ না যাওয়ার কোনো কারণও নেই সম্ভবত আপনারা আন্দোলনটা শুরু করেছিলেন যে আপনারা শিকার হচ্ছেন আপনাদের চোখের সামনে দিয়ে অন্যরা চাকরি পেয়ে যাচ্ছে আপনারা পাচ্ছেন না বেকারত্বের দিন কাটাচ্ছেন এরকম একটা সময় তো আপনি আন্দোলনটা শুরু করেছেন তাহলে মোটামুটি আপনি একজন বেকার যুবক আপনি বিমানে করে সৈয়দপুর আপনি যাওয়ার দরকার টা কি ভাই টাকা হয়ে গেছে হয়তো আমি জানি না টাকা হল হয়ে গেছে কিভাবে হয় আল্লাহ জানে টাকা তো আসমানি পথে আসে না আসমানি পথে জ্ঞান আসতে পারে টাকা আসে না ভাই যে বিভিন্ন প্রক্রিয়া টাকা হয়ে গেছে বাংলাদেশে তো অনেকই টাকা মালিক হয়ে গেছে আপনারা হয়ে গেছেন সমস্যা কি টাকা হয়েছে মানে টাকা গরম দেখাবেন আপনি বিমানেই যেতে হবে কারণ ঢাকা থেকে পঞ্জকের লোগিও সবাই কিছু সৈকপুর বিমানে যায় আচ্ছা আপনি বিমানে গিয়েছেন আপনার জান যর হয় না এখন আরামের শরীর নাও হতে পারে সমস্যা নাই কিন্তু সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহন নিয়ে অঞ্চ করে যাওয়ার দরকারটা কি কেন এই গাড়ি বহনকে আপনি এন্টারটেন করলেন এই গাড়িগুলোর টাকা আসলে পুর থেকে আপনি তো বলতে পারেন আমি তো এগুলো গাড়ি একটা ব্যবস্থা করিনি লোকজন দিয়েছে লোকজন আমাকে ভালোবেসে গাড়ি নিয়ে এসেছে ভালোবেসে সব বাংলাদেশে ভাই এই পলিটিক্যাল লিডারদের জন্য ভালোবেসে কত লোক আসে এটাও তো আমিও বাংলাদেশে বাস করি জানি এবং সেই ভালোবাসার যোগানটা ফুয়েলটা যে আগের থেকে দিয়ে রাখতে হয় সেটাও জানি কর্মীরা যত টাকা খরচ হয় তার চেয়ে কয়েক গুণ টাকা যে নিয়ে নেয় নেতার কাছ থেকে সেটাও জানি এখন তারাই ফিট করে দেয় নেতারাই বলে নেতারা যদি বলে তোমার গাড়ি নিয়ে এসো না তাহলে কেউ আসতো না আপনি আনিয়েছেন গাড়িগুলো ভুল করেছেন ভাই আপনি আপনার এলাকায় গাড়ি বহন নিয়ে যেতে হবে এর কোন মানসিকতা আপনি এলাকায় যাচ্ছেন মাথায় রাখবেন একটা জিনিসটা সাদিস আলম আপনি কিন্তু ওই এলাকার সন্তান ওই এলাকায় আপনি জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে তো জানি না আমরা দূরে থাকি জানি না কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান জানে তারা তো তারা যখন দেখবে আপনি আগে যখন যেতেন এরকম গাড়ি বহন নিয়ে যেতেন তারা যখন দেখবে যে এই জমিদার পুত্র গাড়ি নিয়ে আসছে তারা এটাকে ভালোভাবে নেবে কেউ কেউ কি বলবে না যে তুমি এই গাড়ির পেছনে যত টাকা খরচ করেছো যেভাবে খরচ করো করে তো সেটাকে তুমি গ্রামের এলাকার গরিব মানুষকে দো আমি যদি জানি পঞ্চগড় খুব একটা ধনী এলাকাটা আপনি ওখানে দিতে পারতেন মানুষকে হেল্প করতে পারতেন আপনি কিন্তু মনে করেন না ভাই আমি আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি একটু বয়স হয়েছে তো আর আপনিও বলেছেন যে ভুল ধরিয়ে দেন আমি ভুল তো ভুল শুধে নেবেন আপনি আমি বলছি আপনাকে এভাবে শোডাউন করে ভোট পাওয়া যায় না বাংলাদেশে বহু বড় লোক ইলেকশন করেছে শোডাউন করে ভোট পায়নি ভাই ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হয় মন জয় করতে পেরেছেন গাড়ির ঘর যদি আরো দশটা গাড়ি বেশি থাকতো তাহলে কি মানুষের আরো একটু খুশি হতো আর একটু মন জয় হতো নাকি আরো একটু বিরক্তি মানুষের মধ্যে উৎপাদন আমি আপনাকে এক কাজ করি আমি বলেছিলাম না যে এখানে ডিবিসির ফেসবুক পেজে একটা ওনার ভিডিওটা ছাপা হয়েছে গাড়ি যা আসছে আমি এবার দেখেছি ভিডিওটা অনেকগুলো গাড়ি শতাধিক হবে কিনা বলতে পারবো না কিন্তু যে ভিডিওটা দেখানো হয়েছে সেখানে অনেকগুলো গাড়িকে দেখানো হয়েছে সেই ভিডিওর নিচে অনেকগুলি কমেন্ট আছে কতগুলি কমেন্ট আছে সেটা আপনার আপনারা হয়তো বুঝতে পারবেন একটু পরে আমি আপনাদেরকে বলছি আপনারা যদি দেখেন দেখবেন এখানে মোট কমেন্ট পড়েছে পনেরো হাজার একশো এবং এই ভিডিওটা তিন হাজার আটশো জন শেয়ার করেছেন এবং সেখানে রিয়াকশন পড়েছে পঁচানব্বই হাজার রিয়াকশন মানে কি রিয়াকশন মানে কেউ লাইক করেছে কেউ হাহা দিয়েছে এবং কেউ লাভ দিয়েছে সেটা কিন্তু আমরা ভাগ করে দেখি আপনারা দেখবেন তার মধ্যে ছয়চল্লিশ হাজার ছিল লাইক সাঁত্রিশ হাজার ছিল হাহা এবং নয় হাজার ছয়শো ছিল লাভ ডিয়েক্ট এই যে নয় হাজার ছয়শো এটাকে আমি ধরি এটা জেনে তাকে ভালোবাসে আর সাঁত্রিশ হাজার লোক এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং ছয়চল্লিশ হাজার লোক এটাকে লাইক করেছে লাইকের ব্যাপারে ওইভাবে অর্থ খোঁজার চেষ্টা করে না লাইক নানা অনেক করে তো এই হলো মানুষের এখন আমি আপনাদেরকে ওখানকার কিছু র্যান্ডমলি আমি কিছু কমেন্ট পড়ে শোনাতে চাই যে সার্জি যে মানুষের কাছ থেকে পরামর্শ চেয়েছে সেই পরামর্শগুলি এখানে পেয়ে যাবেন আমি একদম যেভাবে আমি আপনাদের স্ক্রিনশাচ্ছি আপনি দেখলে বুঝবেন র্যান্ডমলি নেওয়া যেমন এইচ সুমন লিখেছেন গাঞ্জা কিনার টাকা ছিল না এখন এটা এই শব্দ উচ্চারণ করতে চাই না আপনার প্রয়োজন গাড়ি নিয়ে চলাফেরা করে টাকা পায় কই

সহ মেরে দিয়েছে ওরা সমন্বয়ক নামে বাটপার ওরা দেশে জাতির শত্রু আরেকটা কমেন্ট করি গোলাম লিখেছেন। হাইরে টাকা হাবিবুর রহমান জুয়েল লিখেছেন ওরে বাবা অনেক গাড়ি এত গাড়ি তার হবার কথা নয় সম্ভবত ভাড়া নিয়েছে ঢাকা থেকে কর্মী না নিয়ে নিজের এলাকায় কর্মীদের সাথে মেশা উচিত সোহেল মাহমুদ লিখেছেন সার্জিস আগে থেকেই কোটি টাকার মানি কুদ্দুস আফরাদ লিখেছেন প্রশাসন সঙ্গে থাকলে সব কিছুই সম্ভব না থাকলে চটের ব্যাগ ও থালা হাতে ঘুরে বেড়ানো সম্ভব আমি কিন্তু র্যান্ডমলি পড়ছি মানে এক জায়গা থেকে আমি নিয়েছি সরাসরি যে কটা পেয়েছি নিয়ে নিয়েছি আমি আরেকটা পড়ি এটি শেষ এক বেশি পড়বো আপনাদের ক্লান্ত করবো না রাকিবাল হাসান লিখেছেন ঈদের সময় পঞ্চগড়ের বুদা থেকে মাল আনবে যাওয়ার সময় খালি যাচ্ছিল দেখে আমরা লাভ দিয়ে উঠে পড়লাম বুঝতে পারছেন খালি দেখে লাভ দিয়ে ওঠার কি ব্যবস্থা হয় কেন কীভাবে আলী আহমেদ সৌরভ রেখেছেন জাতীয় নাগরিক অতিরিক্ত নেতা হওয়ার কারণে একজন আরেকজনের সাথে সামঞ্জস্য করতে পারছে না নেতা তো একজনই যিনি আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন দেশনা নায়ক তারেক রহমান যা উনি বিএনপি লোক বোঝা যাচ্ছে তোহারুল ইসলাম লিখেছেন ওর বাপ দাদার জমিদারি ছিল পাকিস্তানে এটাই ওর টাকার উৎস মিক অ্যান্ড অলিভিয়া উনি লিখেছেন এত টাকা কোথায় পায় সাধু দেশপ্রেমিক আর বাংলার বন্ধু আওয়ামী লীগ লিখেছেন হাসনাফ সার্জিস এখন ছাত্র সমন্বয়ক নয় সে এখন বিএনপি আওয়ামী লীগ জামাতের মতো এক রাজনৈতিক দলের নেতা কাজেই ছাত্র জনতার কথা চিন্তা বাদ দেশের নিরীহ ছাত্রদের অনেক ব্যবহার করেছ আর নয় কেউ আসবে না আর রিয়েলিটি মাইন্যাও গেম ওভার লাউড অ্যান্ড ক্লিয়ার এই হলো যে কমেন্টগুলো আমরা পেয়েছি সেই কমেন্টগুলো এখন এই কমেন্টেই কিন্তু আমি মনে করি যে তাদের জন্য প্রচুর উপদেশ ভুল Do you dare know wait